দেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার সময় ইউরোপের দেশগুলিকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের একটি ভিসা পেলেই সাতাশটি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যাবে। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়েও ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা প্রাপ্তি যেমন সহজ, তেমনি খরচও অনেক কম। মূলত আজকের টপিক ইউরোপের মোট সাতটি দেশেই বাংলাদেশিরা খুব সহজেই ভিসা পেয়ে থাকে। তো কোন কোন সেই দেশ আর কিভাবে পায়, চলুন জেনে নেওয়া যাক। Number one, France. France অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটা দেশ। ফ্রান্সে অবশ্যই যে কোনো দেশ ট্যুরিস্ট ভিসা সহজেই পেয়ে যায়, তবে সেক্ষেত্রে তার কিছু শর্ত রয়েছে, সেগুলো পূরণ করতে হবে। তার মধ্যে ফ্রান্সে আবার স্টুডেন্ট ভিসাও সহজে পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে বাংলাদেশের প্রবাসীদের জন্য কাজের ভিসা পাওয়া একটু কঠিন হয়ে দাঁড়ায়। তবে সেটা নিয়ম মেনে চললে সমস্যার সমাধান হয়ে যায়।